বাংলাদেশে গত দেড় বছরে রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে গুম খুনের অভিযোগ খুব একটা শোনা না গেলেও মানবাধিকার সংগঠন ও সংস্থাগুলোর কাছে বড় উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে অজ্ঞাতনামা লাশের সংখ্যা বেড়ে যাওয়া, কারা ও নিরাপত্তা হেফাজতে মৃত্যু আর মব সন্ত্রাস। তাদের অভিযোগ, এই সময়ে মব সন্ত্রাসের মাধ্যমে দেশ জুড়ে মাজার, দরগা ও বাউলদের উপর অব্যাহত হামলা ও নিপীড়নের মতো ঘটনা ক্রমাগত বাড়লেও এর বিরুদ্ধে দৃশ্যমান পদক্ষেপ খুব একটা চোখে পড়েনি। সেক্ষেত্রে দেশের মানবাধিকার পরিস্থিতি কেমন, মানবাধিকারের কোন ক্ষেত্রে উন্নতি হয়েছে, কোন ক্ষেত্রে হয়েছে অবনতি, এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন আইন ও সালিশ কেন্দ্রের সিনিয়র সমন্বয়কারী ও মানবাধিকার কর্মী Abu Ahmed Faizul Kabir. জনাব কবির, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আমি শুরুতে একটু জানতে চাচ্ছি, আজকে তো মানবাধিকার দিবস, গেল এক বছরের মূল্যায়ন বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি আপনার কাছে কি মনে হচ্ছে?
আসলে এক কথায় মানবাধিকার পরিস্থিতি আসলে প্রকাশ করাটা খুব কঠিন, কারণ আমরা জানি যে অনেক ক্ষেত্রে আমাদের যে প্রত্যাশা রয়েছে প্রত্যাশাগুলো আসলে পূরণ হয় নাই, আবার কিছু ক্ষেত্রে আমরা আবার কিছু উন্নতি দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো আমরা যেটা মনে করতেছি যে আমাদের মধ্যে যে অস্বস্তিকর পরিবেশ, অস্বস্তি কাজ করতো মানবাধিকার লঙ্ঘনজনিত ঘটনাগুলো দেখে, সেই অস্বস্তিটা আমাদের মধ্যে মানে আমরা কাটিয়ে উঠতে পারি নাই। মানে এই সরকার বা এই দেশ সেই আশ্বস্ত আমাদেরকে পুরোপুরি করতে পারে নাই। আপনি যদি দেখেন যে কথাগুলো শুরুতে আপনি বললেন যে আমাদের এখানে অজ্ঞাতনামা লাশ উদ্ধার হচ্ছে, আমাদের এখানে বিচারবহির্ভূত হত্যাকাণ্ড, হেফাজতে মৃত্যু, এই ধরনের ঘটনাগুলো কিন্তু অব্যাহত রয়েছে। আমরা সবাই জানি যে সংবিধান প্রদত্ত জীবনের অধিকার কেউ কেড়ে নিতে পারে না, কিন্তু আমরা কিন্তু দেখছি যে সেই অধিকারটা কিন্তু হরণ হচ্ছে। হ্যাঁ, অনেক সময় আমরা এটা লক্ষ্য করছি। তো বছর জুড়ে যদি এই ধরনের ঘটনাগুলো ঘটে, বিশেষত মব সন্ত্রাসের মতো বিষয়, সেটা অবশ্যই নাগরিকদের জন্য এটা স্বস্তিকর কোনো বিষয় নয়। এবং আমরা অবশ্যই মনে করি যে এই ধরনের ঘটনাগুলোতে যারা দায়ী তাদেরকে আসলে আইনের আওতায় আনবার প্রয়োজন ছিল। কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই দেখেছি যে এই ধরনের ঘটনাগুলো যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত পদক্ষেপ সরকার নিতে পারেনি। অপরাধী যারা রয়েছে, অপরাধী তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করা পর্যন্ত হয়নি এবং তাদেরকে আইনের আওতায় নেওয়া হয়নি। আমাদের প্রত্যাশা ছিল যে এই সরকার এই ধরনের ঘটনা এবং যে কোনো সরকারই বাংলাদেশ পরিচালনার দায়িত্বে থাকুক না কেন, আমাদের প্রত্যাশা সবসময় থাকবে যে এই ধরনের ঘটনাগুলো যারা ঘটাবে বা ঘটাতে সাহস করবে তাদের বিরুদ্ধে দ্রুততম সময় আইনগত পদক্ষেপ গ্রহণ করবে।
আমি যদি একটা বিষয় আপনার কাছে জানতে চাই, সেটা হচ্ছে যে আমরা তো দেখেছি একসময় যে গুম, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এগুলো প্রচুর, মানে আমরা তো এই সরকারের সময় সেটা তো কমেছে নাকি?
হ্যালো,
সেই ক্ষেত্রে কি উন্নতি অবশ্যই লক্ষণীয় নয়?
হ্যাঁ, আমরা কিছু জায়গাতে উন্নতি আমরা দেখছি, আমরা সেগুলোকে আমরা ইতিবাচক হিসেবে দেখছি। আমরা যদি মনে করি যে যেমন ধরেন গুমের যে ঘটনাগুলো, আমরা যেমন গুম সংক্রান্ত কোনো আইন ছিল না, তো এই সরকার আসবার পরে আমরা দেখেছি যে জাতিসংঘের গুম বিষয়ক যে সনদ রয়েছে সেই সনদ কিন্তু বাংলাদেশ স্বাক্ষর করেছে। আবার একই সঙ্গে সেই সনদ স্বাক্ষর হবার পরে, হ্যাঁ, গুম অধ্যাদেশ 2025 কিন্তু আমরা দেখতে পেয়েছি যে সরকার এটা অধ্যাদেশ জারি করেছে। আমাদের সিআরপিসি আমরা দেখেছি যে কিছু গুরুত্বপূর্ণ জায়গায় যেগুলো প্রয়োজন ছিল সে সমস্ত জায়গায় সংশোধন এসেছে। আমরা দেখেছি জাতীয় মানবাধিকার কমিশন আইন, যেটা আমরা অনেকদিন ধরে দাবি করেছিলাম যে এখানে কিছু সংশোধনের প্রয়োজন, তো আমরা সম্প্রতি সেই অধ্যাদেশ কিন্তু জারি করতে দেখেছি। তো স্বাভাবিকভাবে কিছু জায়গায় যে উন্নতি হয় নাই তা তো নয়, আমরা অবশ্যই সেই উন্নতিগুলো দেখছি এবং এগুলোকে ইতিবাচক হিসাবে দেখছি। হ্যাঁ, আমরা যদি দেখি
আমি যদি একটু আপনার কাছে জানতে চাই অবনতি হয়েছে কোন কোন ক্ষেত্রে?
একটা জায়গায় তো আমরা বলতেই পারি যে মানুষের নিরাপত্তার ব্যাপারটা এবং নিরাপত্তা হেফাজতে মারা যাচ্ছে, বিশেষত থানা হেফাজতে কিন্তু অনেক নাগরিকের মৃত্যু ঘটেছে, এই বছরও ঘটেছে, বিগত বছরও ঘটেছে। আমরা একই সঙ্গে দেখেছি মব সন্ত্রাসের নামে মানুষকে নির্যাতন করা হয়েছে এবং একই সঙ্গে কিন্তু এই মবের কারণে অনেকে প্রাণহানির মতো ঘটনা ঘটেছে। আমরা আশা করেছিলাম যে এই ধরনের বিষয়গুলোকে সরকার কঠোর পদক্ষেপ নেবে, কিন্তু আমরা কিন্তু বাস্তবে সেটা লক্ষ্য করি নাই, বরং মব সন্ত্রাস চলমান থেকেছে বছর জুড়ে। যখন মানবাধিকার সংগঠন, নাগরিক সংগঠন, সাধারণ মানুষ যখন এই ঘটনাগুলোকে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে, তারপরও কিন্তু আমরা দেখেছি এই ঘটনাগুলো ঘটেছে এই সমাজে। তো সরকার যদি চায় তাহলে পরে এই ধরনের মব সন্ত্রাস বন্ধ হতে পারে না, সেটা তো হতে পারে না। সরকারকে অবশ্যই চাইতে হবে, আন্তরিকভাবে চাইলে এটা বন্ধ করা সম্ভব এবং এটা করতেই হবে। আমরা মনে করি যে এটা করতেই হবে, আজ এবং এক্ষুনি করতে হবে। যে এই সমাজে কোনো মব সন্ত্রাস থাকবে না, এ দেশে কেউ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হবে না, কোনো গোষ্ঠী কোনো ব্যক্তি নিজের হাতে আইন তুলে নেবে না।
আরেকটা বিষয় যদি আপনার কাছে জানতে চাই, মানবাধিকার সংস্কৃতি ফাউন্ডেশন তাদের হিসেব বলছে শুধু অক্টোবর মাসে অজ্ঞাতনামা লাশ পাওয়া গেছে 66টি এবং এর আগের মাসে সেপ্টেম্বর মাসে এই সংখ্যা ছিল 52। সংস্থাটি বলছে এসব অজ্ঞাতনামা লাশের বেশিরভাগই নদী বা ডোবায় ভাসমান, মহাসড়ক বা সড়কের পাশে, সেতুর নিচে, রেল লাইনের পাশে, ফসলি জমি ও পরিত্যক্ত স্থানে পাওয়া যায়।
এবং নৌ পুলিশকে উদ্ধৃত করে দেশের সংবাদপত্রে আসা খবর অনুযায়ী আমি আপনাকে বলতে পারি যে 2024 সালের আগস্ট থেকে চলতি বছরের আগস্ট পর্যন্ত এক বছরে শুধু খুলনা অঞ্চলের নদ নদী থেকে মোট 50টি লাশ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে 20টির পরিচয় পাওয়া যায়নি। মানে এই অজ্ঞাতনামা লাশের সংখ্যা বেড়ে যাওয়ার কারণ
এটা তো আমরা অবশ্য বলতে পারি যে এই ধরনের পরিস্থিতি তো আমাদের কাম্য নয়, কিন্তু যখন এই ধরনের পরিস্থিতি ঘটে যায় এবং এটা ধারাবাহিকভাবে ঘটে, তখন অবশ্যই আমাদেরকে মনে করতে হবে এদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয়, অথবা আইন শৃঙ্খলা বাহিনী এখানে ফাংশন করছে না, অথবা বলা যেতে পারে যে সরকার এখানে যথাযথ মনোযোগ দিচ্ছে না, অথবা এই ধরনের ঘটনাগুলোকে সরকার গুরুত্ব না দিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে। আমাদের প্রত্যাশা থাকবে এই ধরনের ঘটনাগুলোকে কিভাবে অ্যাড্রেস করা যায় এবং সঠিক তদন্ত করে কারা দায়ী, কিভাবে তাদের মৃত্যু ঘটলো, এই বিষয়গুলো আসলে তদন্ত করে বের করতে হবে এবং এটা সরকারকেই করতে হবে, করে দায়ী ব্যক্তিদের আইনের আশ্রয় নিয়ে আসতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে।
নিরাপত্তা কারা এবং নিরাপত্তা হেফাজতে মৃত্যু, সেটা কি বেড়েছে আগের তুলনায়?
হ্যাঁ, আমরা যেটা বলতে পারি যে সেটা হলো যে বেড়েছে কি কমেছে তা নয়, আমাদের প্রত্যাশা হচ্ছে নিরাপত্তা হেফাজতে কারো মৃত্যু ঘটবে না, কিন্তু আমরা দেখেছি থানা হেফাজতে নারীর মৃত্যুও ঘটেছে। আমরা সকলেই জানি যে কিশোরগঞ্জের কটিয়াদি থানাতেই কিন্তু থানা হেফাজতে একজন নারীর মৃত্যু ঘটেছে। আপনি যদি লক্ষ্য করেন কক্সবাজার থানা হেফাজতে মৃত্যু ঘটেছে। আমরা যেটা জানি যে মৌলভীবাজারে একজন পিবিআইয়ের হেফাজতে মৃত্যু ঘটেছে। একইভাবে সিলেটের র্যাবের হেফাজতে থাকাকালীন অবস্থায় মৃত্যু ঘটেছে। এরকম আমরা অনেক তালিকা বলতে পারি যে এত লোক এখানে মারা গেছে।
এর কারণগুলো কি, কারা এর সাথে জড়িত?
এটা যেটা হলো, যখন নিরাপত্তা হেফাজতে কেউ থাকবে তখন আসলে রাষ্ট্রের দায়িত্ব তার নিরাপত্তা নিশ্চিত করা। যেহেতু রাষ্ট্রীয় বাহিনীর হেফাজতে থাকাকালীন অবস্থায় মৃত্যু ঘটেছে, অতএব রাষ্ট্রকেই প্রমাণ করতে হবে যে এটা তদন্ত করে বের করতে হবে যে কিভাবে তার মৃত্যু ঘটেছে, এবং যেহেতু রাষ্ট্রীয় হেফাজতে মৃত্যু ঘটেছে অতএব রাষ্ট্রকে দায় নিতে হবে, এই দায় এড়ানো চলবে না।
সেক্ষেত্রে আপনার পরামর্শ কি? মানবাধিকার পরিস্থিতির আমরা কিছুটা উন্নতি হয়তো করতে পেরেছি গুমের ক্ষেত্রে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের ক্ষেত্রে, কিন্তু সব ক্ষেত্রে আমরা যেন উন্নতিটা করতে পারি সেক্ষেত্রে করণীয় কি? সিভিল সোসাইটির, সরকারের কার কি করার আছে?
নিশ্চয়ই, মানে এখানে তো আমরা যেটা বলতে পারি যে রাজনৈতিক ও নাগরিক যে অধিকারগুলো আমাদের রয়েছে, এই অধিকারগুলো আমাদের সংবিধানেই দেয়া আছে। তো স্বাভাবিকভাবে সরকার যখন সংবিধান ছুঁয়ে যখন শপথ নেয়, তখন সমস্ত জনগণের সেই অধিকার, মৌলিক অধিকারগুলো যেন সুরক্ষিত রাখতে পারে বা সুরক্ষা দিতে পারে, সেজন্য কিন্তু শপথ নেয়। তো স্বাভাবিকভাবে সরকারকেই প্রধানত দায়িত্ব নিতে হবে। আর নাগরিক সমাজ, মানবাধিকার সংগঠন তারা তো সরকারের সহায়ক ভূমিকা হিসেবে পালন করছে। শুধু তারাই নয়, গণমাধ্যম এখানে সহায়ক ভূমিকা হিসেবে পালন করছে। প্রতিদিনের ঘটনা তথ্য অনুসন্ধান করে, ইনভেস্টিগেশন করে, ফ্যাক্ট ফাইন্ডিং করে কিন্তু এই নাগরিক সমাজ, মানবাধিকার সংগঠন, গণমাধ্যম কিন্তু এই তথ্যগুলো গণমাধ্যমে প্রকাশ করছে। তো প্রতিবেদনগুলো যখন আসে তখন এটা সরকারকে আসলে ইতিবাচক হিসাবে নিতে হবে, নিয়ে এগুলো পদক্ষেপ নিতে হবে। তো সেই পদক্ষেপগুলো যদি নিতে পারে যথাযথভাবে সরকার, তাহলে পরেই তো এই ঘটনাগুলো কমে আসবে এবং আমরা আশা করি যে সে ধরনের পদক্ষেপ সরকার নিবে।
সামনে নির্বাচন, নির্বাচনের পরে মানবাধিকার পরিস্থিতির কি ধরনের উন্নতি আশা করেন?
নিশ্চয়ই আমাদের যে সংবিধানের যে মৌলিক অধিকারগুলো দেয়া আছে, আমাদের যে মানবাধিকারের যে সনদ রয়েছে জাতিসংঘে, সেই সনদ অনুযায়ী যেন আমাদের রাষ্ট্র ব্যবস্থা চলে এবং নাগরিকরা যেন তার অধিকারগুলো সম্পূর্ণভাবে উপভোগ করতে পারে। হ্যাঁ, আমরা অবশ্যই একটা বিষয় আমরা মনে রাখতে চাই যে সরকারই আসুক এবং যে সরকার থাকুক, আমরা মনে করি যে প্রত্যেক দিন যেন নাগরিকদের মানবাধিকার সুরক্ষার জন্য সরকার যারা দায়িত্বে থাকবে তারা যেন এই দিকটায় নজর দিতে পারে। কিন্তু এইরকম ভাবে যেন কখনো না ঘটে যে আমরা যেটা দেখেছি শিল্প সংস্কৃতির উপর যে ধরনের আক্রমণ হচ্ছে, হ্যাঁ, যেভাবে বাউলদের উপর হামলা হলো, হ্যাঁ, যেভাবে আমরা দেখেছি যে নারী পোশাক নিয়ে আলোচনা বাধাগ্রস্ত হচ্ছে, প্রশ্ন করছে, হ্যাঁ, তারপরে নারীর চলাফেরা নিয়ে প্রশ্ন উঠছে, ইভেন নারীর ফুটবল খেলাকে কেন্দ্র করে সেখানে এক ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করবার চেষ্টা করেছে। এটা কিন্তু বাংলাদেশের কোনো মানুষ এটা সমর্থন করে না। হ্যাঁ, এবং যারা এটা করছে অবশ্যই এটা অন্যায় করছে, অন্যের অধিকার হরণ করছে। আমরা এই অধিকার হরণ যারা করছে তাদেরকে প্রতিহত করবার বা নিয়ন্ত্রণ করবার বা তাদের বিরুদ্ধে আইনগত পদক্ষেপ নেওয়ার আশা প্রকাশ করি বর্তমান সরকারের কাছেই। আর ভবিষ্যতে নির্বাচিত সরকার যখন আসবে তখন কিন্তু অবশ্যই আমরা সেটা আরো প্রবলভাবে চাবো যে এই ধরনের বিষয়গুলো যেন সমাজে আর না ঘটে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।